পার্ট নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। এক বিশেষ সমাজের এক বিশেষ কিন্তু বিষয়, যা নিয়ে কিন্তু এতদিন পর অসংখ্য বাড়ির বা পরিবারের অসংখ্য ছেলে বা স্বামী বলতে পারি, কিন্তু অসংখ্য রকম মানসিক শারীরিক যে যন্ত্রণা আছে, পরিস্থিতি আছে, সেই মানসিক যন্ত্রণা, বিভিন্ন অস্বস্তি বোধ, সামাজিক অবহেলা, অপমান প্রভৃতির মধ্যে যে দিন অতিবাহিত করছিল, সেই থেকে কিন্তু অনেকটাই স্বস্তি পেতে চলেছে না, পেয়ে।
কেন বলছি, কি হয়েছে সবকিছু আলোচনা করব। তার আগে অবশ্যই সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। জ্ঞানাঙ্গন চ্যানেলের 5:30টার আলোচনায় আমরা সমাজের এক এমন পরিস্থিতি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এটি আলোচনা নয়, পরিস্থিতি নয়, অবশ্য আমাদের যে সর্বোচ্চ ভারতবর্ষের যে গণতান্ত্রিক সমাজের সর্বোচ্চ শক্তি বলতে পারি, সর্বোচ্চ ন্যায়াধীশ, তিনি কিন্তু এটি তার মানবিক বিচারধারা দিয়ে তার দৃষ্টিকোণ থেকে একটি সমাজের নতুন অধ্যায় জুড়ে দিয়েছেন। সেই অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ জ্ঞানাঙ্গন চ্যানেলে যিনি লাইভে আছেন তাকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের মুখ্য আলোচনা। মুখ্য আলোচনা হচ্ছে আজকে আমাদের 498A। এই 498 এর কথা শুনলেই যারা এর সঙ্গে পরিচিত আছেন তাদের বুকের মধ্যে কিন্তু ধড়ফড় শুরু হয়ে যায়। বিশেষ করে যারা বিবাহিত আছেন, পরিবারে যারা বিবাহিত আছেন সেই সমস্ত যুবকরা এই 498 শুনলেই তারা কিন্তু একটু চিন্তিত থাকেন। 498 কি সবকিছু আলোচনা করবো এবং কোথায় কিভাবে কি হয়েছে সেই সব কিছু জানবো, কিন্তু সঙ্গে থাকবেন লাইভে। হয়তো 10 মিনিটের ভিডিও হবে, 10 মিনিট একটু শুনবেন, তাহলে কিন্তু অনেক কিছুই জানা যাবে। যারা জেনে গেছেন ইতিমধ্যে তাদেরও অনুরোধ করবো একটু শুনবেন। 498 হচ্ছে এমন একটি সাংবিধানিক ধারা যেখানে আমাদের পুরুষতান্ত্রিক সমাজ থেকে মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য একটি ব্যবস্থা কিন্তু সংযোজন করা হয়েছিল এই সংবিধানে। কি ছিল পুরুষতান্ত্রিক সমাজে? আমরা জানতাম যে পুরুষতান্ত্রিক সমাজে পুরুষরা সর্বশক্তিমান ছিলেন এবং তাদের ইচ্ছা মতো কিন্তু তারা তাদের বাড়ির মহিলাদের উপরে কিন্তু কি করতেন, শক্তি বা তাদের ইচ্ছা প্রকট করার জন্য কিন্তু বিভিন্ন রকম পদক্ষেপ নিতেন এবং সেই পদক্ষেপগুলো কিন্তু অনেক সময় জোর জবরদস্তি এবং অসহনীয় যন্ত্রণাদায়ক হয়ে উঠত। সেই পরিস্থিতি এর মধ্যে থেকে যে মহিলারা যন্ত্রণাটা উপভোগ করেছিল, সমাজে টিকে ছিল তাদের জীবনকে নিয়ে, অনেকেই কিন্তু আমরা এতে অস্বীকার করার জায়গা নেই। এই যে পুরুষতান্ত্রিক সমাজের অমানবিক মানসিকতার যে পুরুষজন ছিলেন তাদের অত্যাচারে কিন্তু অসংখ্য মহিলাদের অনেক রকম কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয়েছে। অনেকের কিন্তু আবার একদম চরম পরিণতির সম্মুখীনও হতে হয়েছে। এটা কিন্তু আমাদের মানতেই হয়। সেই সমস্ত পরিস্থিতি দেখে তারপরে সমাজে যখন একটি বিষয় মহিলাদের জন্য চিন্তা ভাবনা করে সংযোজন করেছিল আমাদের সংবিধানে, সেটি ছিল 498 একটি ধারা, যেখানে এই স্বামীদের ইচ্ছা মতো জুলুম থেকে অত্যাচার থেকে মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য একটি ব্যবস্থা, যাতে অযথা মহিলাদের কোনো অত্যাচার করতে না পারে, বিরক্ত করতে না পারে, এই জায়গা থেকে রক্ষা দেওয়ার জন্য, সেভ করার জন্য সংবিধান কি করেছিলেন, তাদের বলেছিলেন যে যদি এইরকম অভিযোগ মানে অত্যাচার হয় এবং সেই মহিলা স্বামীর বিরুদ্ধে এবং সেই পরিবারের বিরুদ্ধে, শ্বশুরবাড়ির পরিবারের বিরুদ্ধে অভিযোগ জানায়, তাহলে কিন্তু কেস হবে এবং সঙ্গে সঙ্গে সেই বাড়ির লোক, বিশেষ করে যে স্বামী, সেই স্বামীকে অ্যারেস্ট করা হবে এবং তার বাড়ির লোকজনদেরও অ্যারেস্ট করা হবে এবং অ্যারেস্ট হয়ে যেত কিন্তু 24 ঘন্টার মধ্যেই যদি এরকম গুরুতর অভিযোগ থাকতো। এই অভিযোগ থেকে সেখানে কিন্তু মহিলারা যথেষ্ট একটা সুযোগ পেয়েছিলেন দীর্ঘদিন। ধীরে ধীরে কি হয়, ধীরে ধীরে এই যে মহিলারা একটা সুযোগ পেয়ে গেলেন, এতে কি হয়, হয়েছিল তো ভালোর জন্যই, সমাজে আমাদের এনেছিল ভালো চিন্তা ভাবনা করে, কিন্তু এই জায়গাটাকে মহিলারা ধীরে ধীরে দুরুপয়োগ করতে শুরু করে দেয়। কিভাবে দুরুপয়োগ করতে শুরু করে দেয়? অনেক সময় দেখা যায় যে হয়তো বাড়িতে একটু স্বামীর সঙ্গে ছোটখাটো ঝামেলা হলো বা শ্বশুর শাশুড়ির সঙ্গে একটু ঝামেলা, সেখান থেকে কি হতো, অনেক যেমন থাকে ছেলে যেমন ভালো আছে, খারাপ আছে পুরুষরা, তেমন কিন্তু কিছু মহিলারাও এরকম আছেন। তারা কি করতেন, তাদের সুযোগ সুবিধা নেওয়ার জন্য, বিশেষ করে আবেগটাকে ধরে না রাখতে পেরে যে আবেগের বশে এসে কি করতো, এমন একটি চিন্তা ভাবনা করতো, স্বামীর উপরে এমন একটি দোষ বা কেস চাপাতো, এফআইআর করতেন, হয়তো তাকে মার্ডার করার চেষ্টা করেছেন, মার্ডার করতে চাইছেন বা জবরদস্তি বলাৎকারের যে কেসগুলি আছে, এরকম কিন্তু নৃশংস কেসগুলি সাজিয়ে দিতেন। এবং তার সঙ্গে আরো যা আছে অনেক কিছুই কিন্তু ব্যাপার আছে, সেই জায়গাগুলো কিন্তু কি করতেন তারা দিয়ে স্বামীকে এবং সেই পরিবারটিকে একটা বিশাল প্রেশারের মধ্যে রাখতেন। সঙ্গে সঙ্গে পুলিশ আসতো, 498 কেস অ্যারেস্ট করতে হবে, অ্যারেস্ট করে ফেলতো এবং কোর্টে যখন যেত তখন কিন্তু তথ্য প্রমাণ আমরা দেখতাম যে অনেক সময় কি হয় যে অনেক সময় তো তথ্য প্রমাণ থেকেও মহিলা বিষয়গুলি যেখানে আছে সেখানে সেন্সিটিভ একটু সকলে হয়ে যায়, আবেগী হয়ে যায়। সেই জায়গা থেকে কিন্তু অনেক সময় মিথ্যাটাকেই শেষে প্রাধান্য দিয়ে ন্যায়ের কিন্তু বোঝা, মানে ন্যায়ের বিচার কিন্তু সেই স্বামীর উপরে অন্যায় স্বরূপ পড়ে যেত। এতে কি হতো, স্বামীটি যেমন বিনা দোষে অনেকটাই সাজা পেয়ে যেত এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ন্যায়ের যে দৃষ্টিভঙ্গিগুলো, ন্যায়ের প্রতি যে বিশ্বাস ভরসা ছিল, সেইগুলো কিন্তু অনেকটাই কমে যেতে থাকে, মানে প্রশ্ন উঠতে থাকে, কমে যেতে থাকে বলতে প্রশ্ন উঠতে থাকে। সেই জায়গাগুলো দীর্ঘদিন ধরে কোর্ট কিন্তু নিরীক্ষণ করছিল যে অনেকগুলো কেস আসে তাদের হাতে, যে পরবর্তীতে দেখা যায় যে মহিলাটি মিথ্যা কথা বলছেন, যে খুন, ধর্ষণ বা অন্যরকম যে নৃশংসজনক যে এফআইআর এর যে ভাষাগুলি সেখানে সেগুলি মিথ্যা বলে প্রমাণিত হতে থাকে। এভাবে কিছু দেখতে থাকে দেখতে থাকে সেই রকমই একটি কেস হচ্ছে এই সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছায় 498 এর। সব থেকে ইন্টারেস্টিং বিষয়, এই কেসটি চলছিল চলছিল, শুনানি হচ্ছিল, শুনানি হতে হতে লাস্ট যখন হবে তখন স্ত্রী মানে পত্নী কি করেন, স্বামীর কাছে আবদার করে বসেন, যেটি হয় খরপোশের ব্যাপারটা আসে, যেরকম ছাড়াছাড়ি হয়ে যাবে, থাকবে না। তো খরপোশের ব্যাপারটা যখন আসে তখন সবকিছু শুনানি শোনেন জাজ মহোদয়। খরপোশের জায়গায় শুনে ওনার কিন্তু আশ্চর্য হয়ে যায়, আশ্চর্য হয়ে যান যে এইরকম একটি ব্যাপার, খরপোশ চাওয়ারও তো একটা লিমিট থাকে। এবং তার মধ্যে আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার আছে, অবশ্যই বলবো, থাকুন সঙ্গে। সেই ব্যাপারটি হচ্ছে এই যে শুনানি চলছিল, ভেতরে ভেতরে কিন্তু একটু এই তথ্য প্রমাণের যেগুলি হয় ছেলে পক্ষ মেয়ে পক্ষ দিতে থাকে, এরকম সাক্ষী ফাক্ষীগুলো আসতে থাকে আসতে থাকে। সেই মহিলার খরপোশের ডিমান্ড ছিল তাকে কি দিতে হবে, কত লক্ষ টাকা দিতে হবে, বেশ একটা অ্যামাউন্ট দিতে হবে, ফ্ল্যাট দিতে হবে, BMW দিতে হবে, BMW flat, তারপরে হিউজ একটা অ্যামাউন্ট। এই ডিমান্ডটা যিনি যখন করলো তখন কিন্তু জাজ মহোদয়ের একটু সন্দেহ হয়। সন্দেহ হলে তিনি কিন্তু তদন্তটা একটু ভালো করে করতে বলেন এবং জানতে বলেন যে কেসটা কি ব্যাপারটা। এই থেকেই কিন্তু আসল সত্য বাইরে চলে আসে, জানা যায়, অবশেষে জানতে পারেন যে এই যে যিনি মহিলা, সেই মহিলা যেই যেই ধারায় কেসগুলো দিয়েছেন সেই কেসগুলোর অনেকগুলো মিথ্যা। তার হচ্ছে অসৎ যে মনের ইচ্ছা, সেই অসৎ মনের ইচ্ছা থেকেই তিনি কিন্তু এই কাজগুলো করেছেন এবং তাই জন্যেই তিনি এই BMW flat এত টাকার কিন্তু ডিমান্ড করেন। যখনই এই জিনিসটা সামনে আসে, জাজ মহোদয় সবকিছু বোঝার পরে ওনাকে বলেন, আপনি তো এমবিএ করেছেন, শিক্ষিতা মহিলা, তো আপনি যে ডিমান্ডটা করছেন এই ডিমান্ডটা কখনো ভেবে দেখেছেন? আর তার থেকেও রোমাঞ্চকর রোচক বিষয়, যে কেসগুলো উনি সাজিয়েছিলেন তার অধিকাংশই ছিল মিথ্যা কেস। তাহলে একটা মিথ্যা কেস থেকে আবার এই যে একটা হিউজ পরিমাণ ডিমান্ড, এটা দেখে কিন্তু জাজ মহোদয় অটোমেটিক সমাজের যে দৃষ্টিভঙ্গি, সমাজের বুকে যাতে আইনের উপরে বিভিন্ন রকম আর বেশি প্রশ্ন চিহ্ন না জাগে, সেই জায়গায় গিয়ে মানবিকতা হয়ে সমাজের উপরে একটা ন্যায়ের বিশ্বাস ফিরিয়ে আনার জন্য তিনি একটা সুচিন্তিত সুস্থির ডিসিশন নেন। সেটি হচ্ছে, মহিলাটাকেও খরপোশ দেবেই না, মিথ্যা কেস সাজিয়েছেন, তাকে বলেন আপনি শিক্ষিতা মহিলা, আপনি কাজ করে খাবেন। এবং এরপরে যে নির্দেশটি দেয় সেটি কিন্তু সত্যি মানবিক। সেই মানবিকতার জায়গাটা বলার আগে জানবো যে কোথা থেকে এই রায়টা দিলেন। 2022 সালে এলাহাবাদে একটি কেস হয়েছিল, এই 498 এর একটা কেস হয়েছিল। সেই এলাহাবাদ কেসের যে জায়গাটা ছিল, গাইডলাইন ছিল, সেই গাইডলাইনে একটি নির্দেশ কিন্তু দেওয়া হয়েছিল এলাহাবাদ হাইকোর্টে যে এই এই ব্যাপার সমাজে কিন্তু এইরকম ভুলভাল মহিলারা একটা সুযোগের অসৎ ব্যবহার করতে চাইছে। সেই জায়গা থেকে এলাহাবাদ মানবিক একটা দৃষ্টিকোণ রেখেছিলেন। সেই কেসটারই একটা অনুকরণযোগ্য একটা যে সুপ্রিম কোর্টে রায় দান করেন এবং তিনি নির্দেশ দেন এরপর থেকে যে 498A কেসগুলি আসবে সেখানে কি হবে, সেখানে থানায় এফআইআর হওয়ার সঙ্গে সঙ্গে স্বামীকে কিন্তু অ্যারেস্ট করতে পারবে না। কতদিন করতে পারবে না? 2 মাস। 2 মাস সেই বাড়ির পরিবারের স্বামীকে অ্যারেস্ট করতে পারবে না। তাহলে কি করা হবে, কি করে বোঝা যাবে? তিনি বলেন এই জন্যে যে লোকাল জেলা কমিটি একটা তৈরি, কল্যাণ কমিটি, জেলার কল্যাণ কমিটি গঠন করতে হবে। জেলার কল্যাণ কমিটিতে বিশেষ কিছু ব্যক্তিকে রাখবেন এবং সেই কল্যাণ কমিটির সদস্য সদস্যিনী যারা থাকবেন তারা খতিয়ে দেখবেন এই কেসটার উপরে সত্য মিথ্যা খতিয়ে দেখবেন। 2 মাসের মধ্যে খতিয়ে দেখার পরে রিপোর্ট দেবেন। রিপোর্ট দেখার পরে, রিপোর্ট জমা দেওয়ার পরে যদি দেখেন যে না, কেসটা নেয়ার মতো আছে এবং এখানে যে এফআইআর গুলো করা হয়েছে সেগুলো যুক্তিযুক্ত আছে, সত্যি আছে, তাহলে কেসটা আসবে, নতুবা কেসটা কিন্তু তার আগেই ডিসমিস হয়ে যেতে পারে। এবার এখানে আরেকটা দিক খুলে রাখেন যে যাতে এই যে রায়টা আছে এই রায়টায় যেন মহিলারাও কোনো অসুবিধায় না পড়ে, তেমন দিকগুলো কিন্তু দেখার জায়গা দিয়েছে। কোন জায়গা থেকে ছেলেরা ছাড় পাবে এবং কোন জায়গায় মহিলারা সুযোগ পাবে সেটাও কিন্তু বলে দিয়েছেন। সঙ্গে সঙ্গে বলেছেন যদি এফআইআর এ এমন কোনো ঘটনা দেখা যায় যে 7 বছরের ওপরে শাস্তিযোগ্য কোনো কেস আছে, তাহলে কিন্তু এফআইআর থেকে কেসটা নেওয়া হবে। 7 বছরের উপরে যে সাজাগুলো থাকে আমরা জানি বিশেষ গুরুত্বপূর্ণ কিছু অপরাধমূলক কাজ থেকে, সেই অপরাধমূলক কাজগুলির জন্য 7 বছরের উপরে সাজা হয়। সেই রকম যদি কেস থাকে তাহলে কেস নেওয়া হবে এবং সেটি অবশ্যই কিন্তু আগে এই কল্যাণ কমিটি কিন্তু খতিয়ে দেখবেন তারপরে। আর যদি তেমন কিছু না পায় তাহলে কিন্তু ওই কল্যাণ কমিটির ওখান থেকেই রিপোর্ট থেকেই কেস ডিসমিস করে দেওয়া হবে। এই একটা মানবিক বিচারধারা, মানসিকতা নিয়ে তিনি কিন্তু সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে করি। কারণ এতে মহিলারা যেমন অনেকটাই সুযোগ নিচ্ছিল, পুরুষরা অসুবিধায় পড়ছিল। আবার পুরুষরা অনেক সময় আমরা জানি যে পুরুষরা অত্যাচারও করে ফেলে, হয়তো আবেগের বশে অনেক সময় একটা একটু বেশি অত্যাচার হয়ে যায়। সেটাও দেখতে হবে যাতে পুরুষরাও সেই দিকটা দেখেন, স্ত্রীরাও সেই দিকটা দেখেন, যে পরস্পরের উভয়ের যে একটা বিশ্বাস, তাই না, শ্রদ্ধা সম্মানের জায়গা হচ্ছে বিবাহ বন্ধন, এবং সেই জায়গা থেকে পরিবারকে ভালো রাখা, পরিবারকে সুস্থ রাখা, সমাজের একটা মেসেজ কিন্তু এই বিবাহ বন্ধন থেকে যায়। সেই জায়গাটা আশা করছি সকলে বজায় রাখবেন এবং সবাই সকলের প্রতি মানবিক হয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং সেই রকম আচার আচরণ করবেন। আজকের ছোট্ট আলোচনা এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এভাবে পাশে থাকবেন। এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন রকম তথ্য নিজেদের মতামতে নিয়ে আলোচনা করব এবং এই চ্যানেলে ধীরে ধীরে যারা জুড়ছেন তারা অবশ্যই জেনে যাবেন যে জ্ঞানাঙ্গন চ্যানেলে এরকম নিজস্ব মতামত, বিভিন্ন তথ্য যেগুলো আমাদের আলোচনা করা দরকার আসে এবং যেটা আমরা দিয়ে থাকি মাঝে মাঝে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস দিই, সেগুলো আলোচনা হয়, টাইম আছে সেগুলো দিয়ে থাকি। এবং আরো নতুন একটা অধ্যায় কিন্তু সংযোজন হবে, সেটা টাইম বের করার চেষ্টা করছি। সেটা কিন্তু একটু অন্যরকম ইন্টারেস্টিং ব্যাপার হবে, সমাজের, ইতিহাসের, পুরাণের, এইরকম একটা অধ্যায় সংযোজন করছি। টাইমটা বের করলে সকলকে জানিয়ে দেবো। আজকে এ পর্যন্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এবং আমাদের একটা অন্য চ্যানেল আছে কুক পাখি, সেই চ্যানেলেও আপনারা আমাদের ফলো করতে পারেন, সেখানেও কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়।